লোকসভা নির্বাচনের আগে আবার বোমাতঙ্ক, বোমা বিস্ফোরণে গুরুতর জখম এক ব্যক্তি। বুধবার মাঠে গরু বাঁধতে গিয়ে কলা বাগানে মজুত রাখা বোম ফেটে আহত হলো এক ব্যক্তি। ঘটনা কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ডের আনন্দপুরের। আহত ব্যক্তির নাম বিবেক দত্ত, বয়স আনুমানিক ৪৫ বছর। জানা যায়, নদীয়ার গয়েশপুর পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ডে বিবেক দত্ত প্রতিদিনের মতো এদিন তার চাষের জমিতে যান গরু নিয়ে। গরু বেঁধে পাশে কলার বাগান থেকে একটি কলাগাছের মোচা কাটছিলেন। তখনই কলাগাছের গোড়ায় থাকা বোমাতে পা পড়ে পায়ের চাপে বোমা ফেটে আহত হন বিবেক দত্ত। বোমার শব্দে ছুটে আসে আশেপাশের লোকজন। তাকে রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থল থেকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসে কল্যাণী জওহরলাল নেহেরু হাসপাতালে। শুরু হয় চিকিৎসা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর পুলিশ ফাঁড়ির পুলিশ প্রশাসন। লোকসভা ভোটের আগে গয়েশপুর পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ডের কলা বাগানে বোমা ফেটে আহত হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। উঠেছে প্রশ্ন, নির্বাচনের সময় কোথা থেকে এলো এই বোমা, কারাই বা রেখেছে, কি উদ্দেশ্যে রেখেছে, একাধিক প্রশ্ন এলাকাবাসীদের মুখে। এ বিষয়ে জখম ব্যক্তির আত্মীয় মালা দত্ত বলেন, প্রতিদিন নিজের বাগানে গরু বাঁধতে চায়, এদিনও গিয়েছিল, তবে কি করে ঘটনা ঘটল তা স্পষ্ট নয়। বোমের আওয়াজ পেয়ে আমরা ছুটে যাই, এরপর তাকে হাসপাতালে নিয়ে যাই। কারা কি কারণে এই বোম ফেলে গেল তা বুঝে উঠতে পারছি না।
বলতে পারবো না।
তারপর কি হলো, মানে গেছিল তাই তো?
দেখো পড়ে গেছে, তারপরে ওই আমাদের
জানতে পারলেন কি করে?
আমি ওইখানে যাই নাই, আমি তার আগে দেখি ওরা ধরে নিয়ে আসে, আমি ওইখানে যাই
তারপর কি জানলেন, পরে কি জানলেন?
পরে তো শুনি যে মোচা কাটতে গেছে, আমার তো ওই কাকিমাকে বাড়িতে আমাদের গরু নিয়ে গেছে ওইখানে,
আমাদেরই গরু, আমারই ভাসুরের ছেলে গরু দিতে গেছে, দিয়ে ও তো কিছু বলতে পারছে না এখন, বলছে সবাই বলছে গেছে মোচা কাটতে গেছিল।
ও তো হতভম্ব হয়ে গেছে, কিছুই বলতে পারছে না, আওয়াজ মাওয়াজ মানে যেন বন্ধই হয়ে গেছে, চোখ টোখ একদম বন্ধ হয়ে গেছে।
যে জমিটায় গেছিল গাছ কেটে আপনাদের জমি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের জমি।
কি নাম আপনার?
আমার না মালা দত্ত।
মালা দত্ত।
একটাই বাস করেছিল নাকি?
স্বামীর নাম?
একটাই। হ্যাঁ, একটাই তো আওয়াজ পাওয়া যায়।
একটাই তো আওয়াজ হলো দেখলাম।
স্বামীর নাম বলুন।
স্বামীর নাম হচ্ছে লেট ভবরঞ্জন দত্ত।
আপনাদের কলা বাগানটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটাও আমাকে আত্মীয়,
আর যে ইয়ে কলা কাটতে গেছিল ওটা কি হয়?
আমাদের, আমার ভাসুরের ছেলে।
কি নাম ওর?
ও বিবেক দত্ত।
আমার নাম ওর?
ও বাবার নাম
চিত্তরঞ্জন দত্ত।
চিত্তরঞ্জন বেঁচে আছে?
না না, আমার বাবার নাই।
পরে আপনারা গিয়ে দেখলেন যে এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ, ওকে ধরে ধরে সবাই নিয়ে আসছে।
গেছে।
8:45-এর জিডি নাম্বারটা আমাকে দিন তাড়াতাড়ি।
তারপরে তো গরু বাঁধতে যেয়ে দেখলাম আওয়াজ হয়েছে। তারপরে ওখানকার সবাই বলছে বলছে মোচা কাটছিল বলে।
তারপরে কি করলেন?
তারপর হসপিটালে নিয়ে গেল।
এখন কেমন আছে?
আমি তো সেটা বলতে পারবো না, ভালোই ইনজোর হয়েছে।
কতটা ইনজোর হয়েছে?
কোথায় কোথায় লেগেছে দেখেছেন?
না, আর সব জায়গায় রক্ত তো ভর্তি।
কি নাম যে আক্রান্ত হয়?
বিবেক দত্ত, আমার ভাসুরের ছেলে।
আপনার কে হয়?
আপনার নাম?
আমার নাম মালা দত্ত।
বলছি ম্যাডাম যে এই ঘটনাটা যে ঘটলো, এটা কি কি বুঝতে পারছেন কি যে হঠাৎ এরকম
কোনো রাজনৈতিক?
না না না, কোনো রাজনৈতিক কিছু না।
ঘটনা, হঠাৎ এরকম ঘটনাটা ঘটলো মানে কি ওইখানে কি এই বোমটা কোথা থেকে আসলো বা কি বৃত্তান্ত?
কি ছিল না ছিল আমরা তো বাড়ির থেকে বুঝতে পারবো না একটা।
তা আপনারা যেহেতু বললেন।
নাকি তারপরে বোমটা ফেটেছে, এটাই শুনতে বললাম। এবার শান্ত পরিবেশকে অশান্ত কেউ বা কারা হয়তো নিশ্চয়ই করেছে, না বোমটা তো আর উড়ে আসলো না।
হুম।
তো আইন আইনের পথে চলুক, নিরপেক্ষ তদন্ত করুক, যেটা হয় সেটাই করবে।
আপনি এই লোকসভা ভোটের আগে এরকমই একটা জিনিস কি, এটা কি চোখে দেখছেন?
আমার মনে হয় যেখানেই হোক না কেন, শুধু এখানে।
মোহন বলো।
এখানে।